প্রায় সময় আমরা যেটা দেখে থাকি, অনেকের অভ্যেস থাকে কানে কাঠি দিয়ে বা কটন বাড দিয়ে বা কান খোঁচা দিয়ে পরিষ্কার করে থাকেন এবং তার ফলে কানে ইনজুরি হলে বা চোট পেলে ব্যথা হতে পারে। কানে জল গেলে কানে ইনফেকশন হতে পারে, ফাঙ্গাল ইনফেকশন হতে পারে। বিশেষ করে যদি নোংরা জল, পুকুর এ ধরনের নোংরা জলে চান করেন এবং সেই জলটি কানের ভিতরে যায়, তাহলে ফাঙ্গাল ইনফেকশন বা অন্যান্য ব্যাকটেরিয়াল ইনফেকশন কানে ব্যথা হতে পারে। নমস্কার, welcome to Dactar Babu YouTube channel. আমি doctor NVK Mohan, senior consultant otologist, ENT and cochlear implant surgeon, Calcutta hospitals, CMRI। কানে ব্যথা কী কী কারণে হতে পারে এবং তার কী চিকিৎসা? কানের ব্যথা অনেক কারণেই হতে পারে, স্বাভাবিক। প্রায় সময় আমরা যেটা দেখে থাকি, অনেকের অভ্যেস থাকে কানে কাঠি দিয়ে বা কটন বাড দিয়ে বা কান খোঁচা দিয়ে পরিষ্কার করে থাকেন এবং তার ফলে কানে ইনজুরি হলে বা চোট পেলে ব্যথা হতে পারে। কানে জল গেলে কানে ইনফেকশন হতে পারে, ফাঙ্গাল ইনফেকশন হতে পারে। বিশেষ করে যদি নোংরা জল, পুকুর এ ধরনের নোংরা জলে চান করেন এবং সেই জলটি কানের ভিতরে যায়, তাহলে ফাঙ্গাল ইনফেকশন বা অন্যান্য ব্যাকটেরিয়াল ইনফেকশন কানে ব্যথা হতে পারে। বিশেষ করে শিশুদের ক্ষেত্রে যে কানে ব্যথা হয় সেটা সম্বন্ধে আমি বিশেষ করে বলতে চাইব, কারণ প্রায় সময় এগুলো না মাঝরাতে শুরু হয়। সর্দি কাশি লেগেছে, বাচ্চার সর্দি কাশি লাগার একটা প্রবণতা রয়েছে, তাদের অ্যাডিনয়েড বড় হয়ে থাকতে পারে, তাদের টনসিল আর অ্যাডিনয়েডের সমস্যা হয়ে থাকতে পারে, তারা নাক ডাকে। এ ধরনের বাচ্চাদের কিন্তু রাতের বেলায় বিশেষ করে প্রচণ্ড ব্যথা শুরু হয়। তখন স্বাভাবিক ডাক্তার পাওয়াও মুশকিল এবং মা বাবা খুবই উদ্বিগ্ন হয়ে পড়েন। এক্ষেত্রে সকালবেলায় ডাক্তারকে দেখিয়ে নেবেন। আরেকটা কারণে কানে ব্যথা হতে পারে, হঠাৎ করে ধরুন বাইরে শুয়ে আছেন, গরমকাল পড়েছে এখন, ছাদে শুয়েছেন এবং হঠাৎ মনে হলো যে যেন কানে একটা পোকা ঢুকে পড়েছে এবং তারপরে একটা মারাত্মক ব্যথা হয়। এক্ষেত্রে কী করবেন? সিম্পল জিনিস, বাড়িতে যদি কোনো নারকোল তেল থাকে বা যদি সিম্পল তেল থাকে বা যদি কোনো ইয়ার ড্রপ থাকে, কানে দিয়ে দিন। পোকা নিঃশ্বাস নিতে পারবে না এবং আইদার বেরিয়ে আসবে অথবা মরে যাবে। তাহলে হবে কি, ব্যথাটা সাময়িকভাবে কমে যাবে এবং সকালবেলা আপনি গিয়ে ডাক্তারবাবুকে গিয়ে দেখিয়ে নিয়ে তার সঠিক চিকিৎসা করাতে পারবেন। আপনারা যদি এ ধরনের ইন্টারেস্টিং ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই Dactar Babu ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করুন।